আমাদের দশটা পর্যন্ত অভিযান চলে। এর একটা প্রেক্ষাপট আছে। গত চোদ্দ তারিখ, চোদ্দ সেপ্টেম্বর চান্দগাঁও খাজা রোডস্থ একজন অসহায় মানুষ আকবর, গার্মেন্টসে চাকরি করেন, খুবই অসহায়। তার একটি ভিভো মোবাইল ফোন চুরি হয়ে যায় ঘর থেকে। সে অনেক খোঁজাখুঁজি করেছে, করে কারো পরামর্শে আমাদের দ্বারস্থ হয়েছে। চোদ্দ সেপ্টেম্বর থেকে গতকাল পর্যন্ত আমাদের অফিসার বিভিন্নভাবে কাজ করে, ডিজিটাল প্রযুক্তি, ম্যানুয়াল প্রযুক্তি সব কিছু ইউজ করে গতকাল রাতে আমাদের এই টিমটি কোতোয়ালি থানা এলাকার পুরাতন রেল স্টেশনের সামনে, পুরাতন হকার্স মার্কেট আছে এখানে জিআরপি থানার সামনে, সেখান থেকে পেশাদারি মোবাইল চোর চক্রের, ছিনতাইকারী চক্রের সদস্য সুহেলকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে আটচল্লিশটি মোবাইল উদ্ধার করে এবং সেখানে আমাদের সেই নীরব একদম অসহায় সেই ভিকটিম আকবরের মোবাইলটি পাওয়া। তার অভিযোগের যে আইনি নাম্বারটা ছিল সেই আইনি নাম্বারটা আমরা শনাক্ত করি, সেই মোবাইলটি আমরা উদ্ধার করি। মোট আটচল্লিশটি মোবাইল আমরা সোহেলের কাছ থেকে তাৎক্ষণিক উদ্ধার করি। তারপর ওর সাথে কথা বলে ওর কাছ থেকে আরও তথ্য নিই। তথ্য নেওয়ার পরে আমাদের অফিসাররা আবার অভিযানে বের হয়ে যায়। চৈতন্যগড়ির কবরস্থানের পাশে গনি বেকারির পাশে ইয়াসিন ভিলা আছে একটা, ওটার পাঁচতলা থেকে যেখানে ওর বাসা, সেখান থেকে আমরা আরো দুইজনকে গ্রেপ্তার করি। এবং মজার ব্যাপার হচ্ছে ওই দুইজন একটা ব্যাগে করে একশোটি মোবাইল ফোন নিয়ে এসেছে, তার কাছে বিক্রি করবে। আমরা ওই দুজনকে গ্রেপ্তার করি, একজনের নাম রাকিব, একজনের নাম ইয়াসিন। সেখানে একশোটি মোবাইল ফোনের পাশাপাশি আমরা দুটি আমরা দুটি এসএলআর ক্যামেরাও উদ্ধার করি, অত্যন্ত দামি। প্রথম যে আসামি আমরা গ্রেপ্তার করি সোহেল, তার বিরুদ্ধে কোতোয়ালি থানায় এবছর ফেব্রুয়ারি মাসে আরেকটা মোবাইল চুরি সংক্রান্ত মামলা আছে, চোর। আর বাকি দুজনও তাদের সাথে সংশ্লিষ্ট। প্রথমজন সোহেলের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, দ্বিতীয় জন রাকিব, তার বাড়ি সন্দ্বীপ, তৃতীয় জন ইয়াসিন, তার বাড়ি ফেনী। তারা বিভিন্ন ধরনের চোরকে তারা লালন পালন করে। তাদের মুখ থেকে আমরা আরো কিছু চোরের সন্ধান পেয়েছি।
এই ডিভাইসগুলি, মোবাইল ফোনের ক্যামেরার যারা প্রকৃত মালিক আছে, আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করতে চাই, প্রত্যেকে তাদের যথাযথ কাগজপত্র নিয়ে, এনআইডি নিয়ে এবং যার ফিঙ্গারপ্রিন্ট আছে পাসওয়ার্ড, সে আসবে, পাসওয়ার্ড নিয়ে আগামী আজকে হচ্ছে উনিশ তারিখ, বিশ, একুশ, একুশ বাইশ তেইশ, একুশ বাইশ তেইশ এই তিন দিন আমাদের ডিবি বন্দর কার্যালয়ে উপস্থিত হবে। সকাল দশটা থেকে সারাদিন আমরা থাকব। একুশ বাইশ তেইশ মনসুরাবাদ ডিবি কার্যালয়ে উপস্থিত হবে। এই তিন দিন আমরা ওনাদের সাথে কথা বলবো। আমাদের কাছে আদালতে প্রেয়ার দেওয়ার জন্য একটা ফরম্যাট থাকবে, ওনাদেরকে আমরা কোনোভাবে কষ্ট দিতে চাই না। আদালতে গিয়ে এটার জন্য আবেদন করতে হবে, আদালত মঞ্জুর করলে এটা ফেরত দেবে, আমরা সেই কষ্ট ওনাদেরকে দেবো না। এমনি ওনারা কষ্টে আছেন। আমাদের অফিসে ওই ফর্মটা, দরখাস্তটা প্রিন্টেড থাকবে, ফাঁকা থাকবে, আইএমই নাম্বার, মোবাইল সেট নামটা, ওনারা গিয়ে পূরণ করে স্বাক্ষর করে দিয়ে আসবেন। আমরা আদালতে প্রেরণ করে অর্ডার নিয়ে।